পাশায় একেবারে পাশায় হোগা বরিশাল যারা কয় ওইখানে যদি একটা বড় ফোড়া হয় চেয়ারেও বসতে পারে না কঠিন অবস্থা বাংলাদেশ হইছে এখন এই সব কিছুর উপরে গোয়ার উপরে একটা বিস্ফোরা এই বিস্ফোরাটা কে ডক্টর মোহাম্মদ ইউনুস পর্বিত পর মোদির ক্যালকুলেশন ছিল হয় আওয়ামী ক্ষমতায় থাকবে নতুবা বিএনপি ক্ষমতায় থাকবে এই আওয়ামী বা বিএনপি তাদের গালে চোপড়া চুপড়ি কইরা যত বিয়ে পাকিস্তানের লগে যত লস হয়েছে টাকা পয়সার যত লস হয়েছে বাংলাদেশ দিয়ে আবার উঠাই নিয়ে আসবে ভারতের ক্যালকুলেশন বিশ্বাস হয় না আওয়ামী লীগরা যদি ক্ষমতায় রাখে এই মুহূর্তে হাসিনা আজকের যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকত দর্শক বৃন্দ আর পাকিস্তানের সাথে নাকানি চুবানি খাইতো হাসিনা কি কইতো জানেন মোদিজি চিন্তা করেন না আমার এইখান থেকে লোন আইন না আপনার কয়েকশো কোটি টাকা দিয়ে দেবো কয়েক হাজার ডলার কয়েক হাজার কয়েকশো হাজার ডলার মিলিয়ন ডলার আপনার দিয়ে দেবো চিন্তা করেন না মন খারাপ করেন না খালি আমারে চিফ মিনিস্টার রাখেন আর এখন হয়েছে মোদি যেমন কইছে 400 আসন পাইয়া সরকার গঠন করবে বিএমপির মির্জা ফকরুল গোরখোদ ক Abbas সবাই মিল্লা কইতেছে বিএনপি সরকার গঠন করবে এক্কেবারে নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা নিয়া সরকার গঠন করবে কিন্তু পার্লামেন্টে গেলে ওই কংগ্রেসের মত শুনবে কিট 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 আওয়ামী লীগ তো পনেরো বছর পারবে রাখছে না কেন পারবে না জানেন তারেক রহমানকে তারা আদৌ বিশ্বাস করে না ইন্ডিয়া তারেক রহমান রে সুযোগ পাইলে জবাই করে দেবে ক্যাপ্টেন মাজেদ কে যেভাবে মধ্যরাতে জবাই করছে বজলুল হুদারে যেভাবে মধ্যরাতে জবাই করছে ঠিক একই ভাবে খলেদাজিয়া কিও মারবে তারেক জরামান কিও মারবে কেন মারবে ইন্ডিয়া হাসিনাকে কে বুঝিয়েছে दट জিয়া মুজিহক্তায় জড়িত 110% মিথ্যা কিন্তু হাসিনা এবং তার পরিবারকে র এবং ইন্ডিয়া ভালোভাবে বুঝাইছে জিয়া মুজিহক্তায় জড়িত আর ওই যে এখন আমরা ইদানিং লোকজন রে দেখি মেজর ডালিম রে পূজা করে আরো ওই মুজিব হত্যাকারীদের যারা যারা আছে তাদেরকে পূজা করে আমার কোনো অসুবিধা নাই ভাই যারে যেখানে আপনারা পূজা করেন করেন কিন্তু একটা কথা। মেজর ডালিম বলেন, বলেন নূর লোকজন যারা বলেন তারা মিথ্যা কথা বলছে যখন তারা বলে আমরা জিয়ার কাছ থেকে অনুমতি নিয়েছি জিয়ার কাছে আলোচনা করেছি জিয়া ওয়াদা করেছে এগুলো কি জানেন তাদের প্রোফাইলকে জাস্টিফাই করার জন্য তাদের প্রোফাইলকে হাইলাইট করার জন্য শহীদ রাষ্ট্রপতি আমি একটা কথা বুঝি না মেজর ডালিম নূর বা অন্যান্য লোকজন আপনারা যদি আমার কথাবার্তা শুনে থাকেন কান খুলে শুনেন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আপনারা যা করেছেন এখানে আপনাদেরকে ডিরেকশন দিয়েছে র আমি এটা নিয়ে মাথা ঘামাই না কেন ঘামাই না দেশের মানুষ মুজিব হত্যায় সমর্থন দিয়েছে কারণ মুজিব ছিল স্বৈরাচার মুজিবের চোদ্দগোষ্ঠী সাফা করে মানুষ যেটা চেয়েছে সেটা করেছেন আপনারা করেছেন না আর করেছেন জনগণ জানতে চায় না জনগণ মুজিবের মুজিবকে আপনারা করছেন আপনারা বলতে পারেন আমরা জাতীয় বীর জনগণ যেটা চাইছে আমরা করছি এখন আপনাদের এই কর্মকাণ্ডের সাথে করছেন রয়ের ইসারায় এখন রয়ের ইার আবার মুজিবের নাম শেখ জিয়াউর রহমানের নামটা ওখানে লাগানোর জন্য আপনারা পাগল হয়ে গেছেন কর্নেল ফারুক কর্নেল রশিদ মেজর ডালিন এবং নূর রাশেদ চৌধুরী আপনারা এই সব বুর্জুকি কথাবার্তা কোথায় পাইছেন আপনারা কি অনলাইনের নিউ ইয়র্কের হিরো আলম কাছে ইন্টারভিউ দিয়ে ভাল বুঝাইছেন আপনারা যদি আছে আমার সাথে 10 মিনিট ইন্টারভিউতে বসার আছেন মিসগাইড করছেন হাউএভার ভারতের আহাদারি গেল তো ভারত হাজারি এক দিক থেকে এখন ভারত আরো একটা দিকে হাজারি আহাজারি এটা কোন জায়গায় আহাজারি এটা হইতেছে ওই জায়গায় একদিকে এই ভুয়া সনাতনী এরা তো আসলে হিন্দু না এরা ভুয়া সনাতনী এরা এখন চিন্তা করছে তাহলে ভারতের নির্বাচন এবার জেতা রাস্তা কি বিজেপি এখন কিভাবে জিতবে পেহেলগামে এটা করে তারা চিন্তা করেছিল যে আমরা রিয়া সনাতনীদেরকে মেরে একটা ড্রামা তৈরি করলাম এবং আমরা ক্ষমতা আসবে নির্বাচনে জনগণ দেখবে আমরা রাফাইল দিয়ে আঘাত করেছি কিন্তু পাকিস্তানিরা এমন দূরমজ দিয়েছে मोदी এখন মন্দিরে ঢুকে ইসকন ইসকন প্রভুপদা প্রভুপদা বাবা রাম বাবা রাবন এই এই সুযোগ দিতেছে আরেকটা কাজ করতে পারে দেখবেন মুসলমানদের মসজিদ এখন যেগুলো দুই বছর হয়েছে তৈরি হয়েছে ওখানে গিয়াও তারা মসজিদ ভাইঙ্গা মন্দির খোঁজার চেষ্টা করবে মসজিদের নিচে সব মসজিদের নিচে তারা মন্দির খুঁজবে মনে কি জানেন রামের পাশার উপরে সব সময় কি গদার বাড়ি পড়ছে চেঙ্গিস খানের যে মন্দির নিচে ডুবতে ডুবতে শুধু মসজিদের নিচেই ডুবছে আচ্ছা লজিক্যালি যদি কোন ইন্ডিয়ানদেরকে আপনারা জিজ্ঞাসা করেন ভারতে মুসলমানদের এরা তো ধর্মান্তরিত হয়েছে হিন্দু ধর্ম থেকে এখন কোন একটা হিন্দু যদি মুসলমান হয় ফর এক্সাম্পল আমি জিন্নার কথা বলি জিন্না ছিল সেকেন্ড জেনারেশন অফ মুসলিম ফ্রম হিন্দু রিলিজিয়ন এখন জিন্না তার প্রত্যেক সূত্রে তার বাপ দাদা এবং পর্দা ধরত ছিল হিন্দু এখন ধরেন ওখানে একটা মন্দির ছিল এখন ওই মন্দিরটা জিন্না কনভার্ট করে মসজিদ কথাটা মনোযোগ বানাই দাদা হিন্দু ছিল ওখানে একটা ছিল। কিন্তু জিন্নার দাদা যখন মুসলমান হয়েছে ওই মন্দির ভাইয়া ওখানে মসজিদ বানাইছে তাহলে মসজিদটা অবৈধ হইলো কিভাবে কারণ ওই মন্দিরটা যাদের ছিল তারা তো মুসলমান হয়ে গেছে এখন তারা যেখানেই যায় মসজিদের নিচেই শুধু তারা খুঁজে পায় কোথাকার মন্দির কিন্তু একবারও কি চিন্তা করছে। যে মন্দিরগুলো তারা আবিষ্কার করার চেষ্টা করছে ওই মন্দিরের রক্ষক এবং প্রতিষ্ঠারা কনভার্ট করে মুসলমান হয়েছে এই জন্য মন্দিরেরা রসচিত্ব ওখানে থাকার কথা না এই চিন্তাটা কি কেউ করছে করে নাই কারণ ওটা দরকার নাই সনাতনীরা এই রিয়েল সনাতন না এরা ইস্কনীরা ইস্কনীরা সনাতনীদেরকে অসম্মান করছে ইস্কনীরা প্রকৃত হিন্দুদেরকে ডিপ্রাইব করছে আমার কথাটা যদি আপনারা একা একা চিন্তা করে দেখেন জিন্নার পর্দাদা হিন্দু ছিল সে মুসলমান হয়েছে মুসলমান হওয়ার পরে তার বাড়ির মন্দিরকে সে কনভার্ট করে মসজিদ বানাইছে এখন কি মসজিদ রে আবার এই মদির ঘরের মসজিদ ভাঙ্গা আবার ওই ডারে মন্দির বানাবে একুত্তে আবার চাকে পারমিশন দিছে কারণ ওখানে যারা মন্দির ছিল তারাই তো মুসলমান হয়ে গেছে মজার কথা কি জানে এই সত্তর কোটি মানুষ যারা প্রতিদিন অর্ধ ভুকা বিছানায় যায় সন্তানদের মুখে খাওয়ার তুলে দিতে পারে না তারা অসহায় হয়ে যায় তখন তারা এই বিজেপি কে ভোট দিতে বাধ্য হয় পাশাপাশি তারা অত্যাচার মিথ্যাচারিতা সব মেনে নেয় কেন মেনে নেয় জানেন পেটে খুদা ভুভুক্ষ সন্তান খুদাক্ত সন্তানরা তাদের চোখের সামনে ঠিক বাংলাদেশে হাসিনা এই কাজটা করেছে বিধবা ভাতা বয়স্ক ভাতা যোদ্ধা ভাতা এই কাজগুলো করেছে মোদীর জন্য আবার আর একটা খারাপ দিক যুদ্ধে হারছে দেশের লোকজনরা আর তাদেরকে বিশ্বাস করে না আবার বাংলাদেশেও আওয়ামী লীগ নাই খুব কষ্টে আছে মোদী খুব কষ্টে হাসিনাও এখন ওইখানে তাহলে কষ্টটা আরো কি আওয়ামী লীগের কার্যক্রম আওয়ামী লীগ দল হিসাবে তাদেরকে কিন্তু নিষিদ্ধ করে নাই আমি গেজেট দেখলাম সবকিছু দেখলাম তাদেরকে নিষিদ্ধ করে নাই তাদের কার্যক্রম নিষিদ্ধ করছে যতক্ষণ পর্যন্ত গত সতেরো বছরে যত পাপ যত অন্যায় যত খুন যত গুম যত দুর্নীতি যা কিছু করেছে এর বিচার হওয়ার পর্যন্ত তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে তাহলে ভারতের জন্য এগুলো খারাপ না ভারত আজকের যদি পাকিস্তানের সাথে যুদ্ধ হেরেও যেত এবং বাংলাদেশে যদি হাসিনা ক্ষমতায় থাকতো আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো মোদীকে দেখতেন হে হাসি দিয়া বাংলাদেশে ভিজিট করতে আসতো ভারতের সেনাবাহিনীর প্রধান দ্বিবেদী হে হে করে হাসতে হাসতে ওয়াকারের কোলে বসার জন্য আসত ওয়াকার আবার হাতে ঘি মা খাইয়া বসে থাকত জেনারেল দ্বিবেদীর পুটকিতে চুমা দেওয়ার জন্য এখন এটা তয় না একেবারে সমূলে ধরা খাইছে ধরা খাওয়ার পরে তাদের অবস্থা একেবারে লেজে গুবরে এই বছরটা ভারতের জন্য ভালো যাচ্ছে না রে ভাই এর মধ্যে ডক্টর ইউনুস উনি আবার কোথা থেকে রে ভাই এই আমাদের পিতৃতুল্য আমাদের ভালোবাসার পাত্র শ্রদ্ধার পাত্র ডক্টর মোহাম্মদ কোথা থেকে নতুন নতুন বুদ্ধি বাইর করে ভাই এই বুদ্ধি বাইর করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে ভারত যেমন বিশ্বের মতো দেখে বিএনপি তেমনি বিশ তো ভালো থাকে লোকের মতো থাকে বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেখলে মনে হয় তাদের

নেপালের ডেপুটি স্পিকার ইন্দিরা রানী বাংলাদেশে আসছে দেখা করছে ইন্দিরা রানা আহ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করছে দেখা করার পরে ডক্টর মোহাম্মদ ইউনুস কি করছে জানেন ভারতের সাত রাজ্য সহ আঞ্চলিক অর্থনৈতিক কৌশলের আহ্বান প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ বাংলাদেশ নেপাল ভুটান এবং ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের মধ্যে একটি সমন্বিত অর্থনৈতিক কৌশলের আহ্বান জানিয়েছেন পলিসি এই বালের একত্রিশ দফা গার্বেজের মধ্যে ফলাই দিয়া একটা পলিসি দেখান যেটা এফেক্টিভ এবং এক্সিকিউটেবল যাতে বাংলাদেশের এক্সিস্টেন্স এই একটা পলিসি আপনি উপস্থাপন করেন বালের একত্রিশ দফা ছিঁড়ে ফেলে দেন আপনাদের ওই একত্রিশ দফা টয়লেট পেপারের মতো আমি যখন পেশাব করতে যাই ওই একত্রিশ দফার কাগজ খুঁজি ডক্টর মোহাম্মদ ইউনুসেফ পলিসির দিকে তাকান শিখেন ইন্ডিয়ান সেন্ট্রাল गवर्नमेंटের দিকে ডক্টর মুহাম্মদ ইউনূস তাকান নাই এখন বলবেন ওই সার্বভৌম কি কেন্দ্রীয় সরকারতে বাধ্য আসবে আসবে কি আসবে না দেশটার ইশু একটা স্বাধীন সার্বভৌম দেশ বাংলাদেশে বসে উনি নেপাল ভুটান এবং ভারতের সাতটি রাজ্যকে আহ্বান করছেন একটা সমন্বিত অর্থনৈতিক কৌশল যোগ দেওয়ার জন্য চালাকিটা বুঝেছেন স্মার্টনেস টা বুঝেছেন বিএনপি এই চেটের মালের আকল বুদ্ধি আপনাদের আছে নাই আপনারা হয়েছেন বান্দা বান্দা বুঝেন এক মহিলারে বিয়া করছেন হ্যাঁ বাচ্চা কাচ্চা দিতে পারবে না আপনার জন্য ওই বন্দা আর পুরুষ হইলে আটকুরা তারেক রহমান আটকুরা আর আশা কতগুলো আটকুরা জাগো মাথায় খালি এই একত্রিশ দফার মতো বাল দফা বাইর যেটা শুধু টয়লেট পেপারের কাজে লাগে দর্শক আমি কেনই মোশনাল হয়ে কথাটা বলছি ডক্টর মোহাম্মদ ইউনুসের পলিসিটার দিকে তাকান এলন মাস্ক এবং আমেরিকান ইকোনমিস্ট এবং আমেরিক বিশ্বের ইউরোপিয়ান কান্ট্রিজের জার্নালিস্ট তারা বলে যে ডক্টর মোহাম্মদ ইউনুস কত দূরদর্শী প্রজ্ঞাবান একজন মানুষ উনি চায়না গিয়ে সেভেন সিস্টারের কথাটা উল্লেখ করছে কই উনি অন্য সিস্টার কথা কয় না সেভেন সিস্টার ডাক্তার মামা জানে কোন জায়গায় গুটিটা বসাতে হবে উনি ডায়লগটা থ্রু করেছে চাইনা থেকে এবং परपজলি করেছে আর বিএমপি বালের নুসা বাল Vai pisar no chão, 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 no chão,